ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? চলে আসলাম ফ্যাশন মেলা ফেসবুক পেজ থেকে ওরফে ফাতেমা আক্তার কলি। সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান, আর জয়েন হয়ে জানান যে লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, অল এভরিথিং দেখা যাচ্ছে কিনা, নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা। আমাকে একটু জানান যে নেটের সাউন্ডটা সবকিছু অল এভরিথিং ঠিকঠাক আছে কিনা। আমাকে লাইভটা শেয়ার করে দিন। সবার কি অবস্থা, কেমন আছেন একটু জানান যে আমার লাইভটা ঠিক আছে কিনা, অল এভরিথিং ঠিক আছে কিনা, নেটের সাউন্ডটা সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কি।
স্টাইলে আপনারা হচ্ছে কোটিটা আলাদাভাবে করতে পারবেন, আবার ইনার আলাদাভাবে ইউজ করা যাবে। খুবই সুন্দর। দেন আপনার সাথে এই বোরকাটার সাথে আপনারা হচ্ছে একটা hijab প্লাস হচ্ছে একটা বেল্ট পেয়ে যাবেন। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে dubai ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এটা অনলি 3550 টাকা। এই বোরকাগুলো হচ্ছে অনলি 150 টাকা। তার উপর ডিপেন্ড করা হচ্ছে আপনার 10% ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তার উপরে আপনি 10% ডিসকাউন্টটা পেয়ে যাবেন। অনলি 3550 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 184 নাম্বার। শপের নাম হচ্ছে FASHION MELA KHULNA। খুলনার ভিতরে হচ্ছে খুলনার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জ, খুলনার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে হচ্ছে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। এই বোরকাটার হাতে পুরো হচ্ছে কোটিতে এরকম সুন্দর করে বেল্টে প্লাস হচ্ছে হিজাবে এরকম সুন্দর করে হচ্ছে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা বোরকা। পরবর্তীতে আমি হচ্ছে জুম ফেব্রিক্সের একটা বোরকা চলে যাই, মিষ্টি কালারের মধ্যে। এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সফট জুমের মধ্যে যেটা সেই ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার যেটা বা লাইট নুট কালার যেটা, ওইটাই সুন্দর করে এরকম হচ্ছে স্টোন, মাল্টি কালার স্টোন দিয়ে দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। এই বোরকাটার হাতে পুরো হচ্ছে কোটিতে এরকম সুন্দর করে বেল্টে প্লাস হচ্ছে হিজাবে এরকম সুন্দর করে হচ্ছে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা বোরকা। পরবর্তীতে আমি হচ্ছে জুম ফেব্রিক্সের একটা বোরকা চলে যাই, মিষ্টি কালারের মধ্যে। এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সফট জুমের মধ্যে যেটা সেই ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার যেটা বা লাইট নুট কালার যেটা, ওইটাই সুন্দর করে এরকম হচ্ছে স্টোন, মাল্টি কালার স্টোন দিয়ে দুটো বর্ডার করে মিডল পোর্শনে দেওয়া আছে। দেন স্লিভসে এরকম সুন্দর করে ফ্লাওয়ারের মাল্টি কালার ফ্লাওয়ার স্টোন দিয়ে ফ্লাওয়ার করা আছে। দেখেন খুবই সুন্দর। স্লিভসটা আপনারা হচ্ছে ফুল ডিভাইডেড স্লিভসের মধ্যে পেয়ে যাবেন। অনেক ঘের, এই বোরকাগুলো যে কি পরিমাণ ঘের, যারা হচ্ছে ঘের পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, যারা হচ্ছে ঘের বোরকা পছন্দ করেন তাদের জন্য এই দেখেন খুবই সুন্দর এই বোরকাগুলো, অনেক প্রচুর পরিমাণে ঘের। দেন আপনারা এখানে হচ্ছে ব্যাক সাইড এরকম সুন্দর করে হচ্ছে এরকম ফ্লাওয়ার পেয়ে যাবেন। আমাদের এই স্টোনের হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি দুটোটাই আছে। আমাদের বোরকাগুলো হচ্ছে dubai ইম্পোর্টেড। আপনারা হিজাবে এরকম সুন্দর করে হচ্ছে স্টোনের একটা বর্ডার পেয়ে যাবেন, খুবই সুন্দর, তাই না? আর হচ্ছে নিচে এরকম নিচের পোর্শনটা এরকম আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর করে হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আপনারা এরকম ফ্লাওয়ার স্টোন হচ্ছে চারটা পাঁচটা, নিচে দুটো, ব্যাক সাইডে একটা, আর হচ্ছে দুই স্লিভসে দুটো, এরকম সুন্দর করে স্টোনের কাজ করা আছে। এটার কালার গুলো আমি দেখাই দিচ্ছি। এটার সাথে হচ্ছে আপনার লং একটা হিজাব করবে। দেন এই যে এটা হচ্ছে লাইট নুড কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে এটা লাইট নুড কালারের মধ্যে আছে। এটা প্রাইস অনলি 3550 টাকা, তার উপর হচ্ছে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র যারা অনলাইন থেকে অর্ডার করবেন তারাই শুধু হচ্ছে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যদি যারা হচ্ছে না আমি দেখে শুনে শপে এসে নিব, তারা হচ্ছে fashion মেলা, আমাদের শপের নাম 184 নম্বর shop, KDA new market, Khulna. আমি পরবর্তীতে এটা কালারে চলে যাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে পার্পল কালার, ডার্ক পার্পল কালারের মধ্যে আছে বা জাম কালারের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওটা হচ্ছে ব্যাক সাইডে কাজ ছিল, এটা ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডে কোনো কাজ নাই। বাট এখানে স্লিভস এরকম সুন্দর করে স্টোনের কাজ করা আছে, বর্ডারও সেম এরকম স্টোনের কাজ পেয়ে যাবেন। দেন হচ্ছে এরকম দামানে হচ্ছে এরকম নিচের পোর্শনে সুন্দর করে তিনটা স্টোনের, তিনটা চারটা এরকম বড় বড় ফ্লাওয়ার স্টোনের কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর, তাই না? খুবই সুন্দর এই বোরকাগুলো। এইগুলো অনলি 3550 টাকা, দেন 10% ডিসকাউন্ট পাবেন। এই হিজাবও এরকম আপনারা হচ্ছে সুন্দর করে হচ্ছে এরকম স্টোন কাজ পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই ব্ল্যাক বোরকাটা দেখেন খুবই সুন্দরের মধ্যে। এটা সফট জুমের মধ্যে আছে, ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট জুমের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
এর পরবর্তীতে এটা আর একটা কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার বা হচ্ছে জাম কালার যেটা, ওই কালারটা আছে। আর এখানে এটারই সেম, শুধুমাত্র এটা হচ্ছে, ওটা ছিল ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্ল্যাক তারপর গোল্ডেন, এরকম মাল্টি কালার স্টোন দিয়ে পুরো বডিতে অল ওভার এরকম সুন্দর করে কাজ পেয়ে যাবেন। কে যে ফারহান কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? এই দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এরকম স্টোনের কাজ পেয়ে যাবেন, এরকম সেম। আপনার আমি হিজাবটা দেখাই, হিজাবটা খুবই সুন্দর। হিজাবটা আপনার হচ্ছে ফুল বডি কাভারেজ একটা hijab পেয়ে যাবেন। hijab সাইড থেকে এরকম মাল্টি কালার স্টোনে সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। অনলি 3550 টাকা, তার সাথে হচ্ছে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। khulna র ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জ, আর khulna র বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা হচ্ছে একটু ভারী কাজের মধ্যে একটু মানে ভারী কাজ পছন্দ করেন বা একটু পার্টি কালেকশন চাচ্ছেন, তাদের জন্য এই বোরকাটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে আছে। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর। লাইট মাস্টার ইয়েলো কালার না, এটা হচ্ছে ডার্ক মাস্টার ইয়েলো কালার। এরকম পুরো বডিতে এরকম সুন্দর করে হচ্ছে জরি সুতার হচ্ছে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন পুরো বডিতে, অল বডিতে, পুরো অল বডিতে এরকম সুন্দর করে হচ্ছে জরি সুতার আপনারা হচ্ছে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টেট প্যাটার্নে আছে, এটা ঘের বোরকা না, স্টেট প্যাটার্নে আছে। সাথে এরকম সুন্দর একটা বেনুনি করা হচ্ছে বেল পেয়ে যাবেন। এরকম সুন্দর একটা বেনি বেনি করা হচ্ছে আপনারা একটা বেল টার্সেল বা বেল পেয়ে যাবেন। সাথে এরকম আপনারা সেম ম্যাটেরিয়ালে হচ্ছে একটা hijab পেয়ে যাবেন, সেম ম্যাটেরিয়ালে hijab পেয়ে যাবেন। হিজাবের এরকম এক সাইডে সুন্দর একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর প্রাইস অনলি 2550 টাকা, প্রাইস অনলি 2550 টাকা। এটার আরেকটা কালার হচ্ছে ডার্ক নুড কালারের মধ্যে আছে, আরেকটা কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে ডার্ক নুড কালারের মধ্যে। আমাদের প্রত্যেকটা বোরকার হচ্ছে 52, 54, 56 তিনোটা সাইজই অ্যাভেলেবেল আছে, তিনোটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
আমি পরবর্তীতে হচ্ছে এটা চেরির মধ্যে একটা বোরকা দেখাই। এটা হচ্ছে খুবই সুন্দর একটা dubai চেরির মধ্যে আছে। হাতটা হচ্ছে একদম পুরো ঢিস হাতা, কতটা ঘের, শুধুমাত্র দেখেন এটা হাতাটা, এটা অনেক ঘের একটা বোরকা। এটা হচ্ছে স্ট্রেট প্যাটার্নের না, এটা হচ্ছে ঘের একটা বোরকা। এরকম সাইড থেকে সুন্দর করে আপনারা হচ্ছে এরকম স্টোনের কাজ পেয়ে যাবেন, গোল্ডেন এবং হচ্ছে হোয়াইট বা মাল্টি কালার স্টোন যেটা, ওইটারই কাজ পেয়ে যাবেন সুন্দর করে। এরকম সাইড থেকে, দুই সাইড থেকে এরকম সুন্দর একটা স্টোনের কাজ থাকবে। দেন মিডলে এরকম সুন্দর করে চওড়া করে আপনারা স্টোনের কাজ পেয়ে যাবেন। হাতাটাও সেম থাকবে, বাট হাতাটা হচ্ছে অনেক ঘেরের মধ্যে, এটা এরকম সেম স্টোনের কাজ থাকবে। এটার সাথে আপনারা হচ্ছে একটা hijab পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে আপনারা hijab পেয়ে যাবেন, প্রত্যেকটা বোরকার সাথে। আর এটার hijab হচ্ছে অনেক বড়, অনেক বড়, দেখেই বুঝতে পারছেন কত বড় হিজাবগুলো। এই হিজাবটা দেখেন, তাই না? এই ক্যামেরায় বা এটা কেমন দেখাচ্ছে জানি না, যখন হাতে বা সামনাসামনি দেখবেন জিনিসগুলো তখনই বুঝতে পারবেন যে এই জিনিসগুলো এত কম দামে আমরা কিভাবে দিই। এগুলো হচ্ছে বাইরে বা অন্য অন্য জায়গায় অনেক চড়া দামে সেল হয়, বাট আমরা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে এই জিনিস, মানে এই বোরকাগুলো, বোরকা ড্রেস, আমরা অল এভরিথিং প্রোডাক্টটা হচ্ছে একদম চিপ রেঞ্জে দিয়ে থাকি, মানে সবাই পারচেস করতে পারে। তারপরে হচ্ছে আমি একটা কোটির মধ্যে বোরকা দেখাই দিচ্ছি। এই বোরকাটাও দেখেন, এটা হচ্ছে শাইনিং ফেব্রিক্স এর মধ্যে আছে। এটা হচ্ছে গ্লেজি শাইনিং যেটা বলে ওই ফেব্রিক্সটার মধ্যে আছে। এরকম সুন্দর করে মিডলে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, গোল্ডেন প্লাস হচ্ছে আপনার গোল্ডেন প্লাস হচ্ছে রোজ গোল্ড যেটা, আর হচ্ছে হোয়াইট স্টোনের মধ্যে কাজ করা। দেন হচ্ছে এখানে জরি সুতা প্লাস কারচুপি কাজ করা থাকবে পুরো অল এরকম বডিতে। এরকম দুই সাইড থেকে দুইটা এরকম সুন্দর করে প্যানেল করা থাকবে। এই কোটিটা সম্পূর্ণ আলাদা করা যায়, আপনারা হচ্ছে চাইলে কোটি দিয়েও পরতে পারেন, আর কোটি ছাড়াও যদি বেশি, হ্যাঁ আমি নর্মালি রাফ ইউজ করবো তাহলে কোটি ছাড়াও ওরকম করতে পারেন। দুইটাই সেম ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এটা হচ্ছে মানে দুই কালার, কোটিটা হচ্ছে এক কালারের মধ্যে আর আরেকটা কালার, আর কোটিটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর হচ্ছে ইনারটা আপনার জলপাই কালারের মধ্যে পেয়ে যাবে।
ইনারটা হচ্ছে আপনার জলপাই কালার। দেন এই বোরকার সাথে আপনারা ব্ল্যাক কালার একটা সুন্দর একটা শাইনিং ফেব্রিক্সে আপনারা হচ্ছে hijab পেয়ে যান। হিজাবে আপনাদের যতই গর্জিয়াস বোরকা হোক না কেন সবগুলোই hijab হচ্ছে আপনারা সিম্পলের মধ্যে পেয়ে যাবেন। হিজাবটা দেখেন কত সুন্দর, এখানে সুন্দর করে হচ্ছে গোল গোল করে আপনারা হচ্ছে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা বোরকার হচ্ছে স্টোনের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকবে। যে অনেকে চিন্তা থাকে যে স্টোন সব বোরকা নেবো, দুদিন পর স্টোন পড়ে যাবে, বাট আমাদের বোরকার কোনো স্টোন পড়ে যাওয়ার কোনো ভয় নাই। আমাদের প্রত্যেকটা বোরকার হচ্ছে ওয়ারেন্টি দেওয়া থাকে। এটারও তিনটা সাইজ অ্যাভেলেবল আছে, 52, 54, 56। এটা স্লিভসটা হচ্ছে ডিভাইডেড স্লিভস এর মধ্যে থাকবে। এটা সুন্দর করে এরকম সেম স্টোন প্লাস হচ্ছে কারচুপি ও জরি সুতার কাজ করা থাকে। দেখেন যার যেটা ভালো লাগে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। না আরেকটা বোরকা দেখাচ্ছি, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে নিদা ফেব্রিক্স এর মধ্যে। দেন এখানে সুন্দর করে গ্লেজি ডায়মন্ড কাট স্টোন যেটা, ওটা দিয়ে হচ্ছে সুন্দর করে এরকম পাতা পাতা করে পুরো অল বডি না মিডল এরকম দুই সাইড এরকম সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। খুবই সুন্দর, তাই না? খুবই সুন্দর। এটা হচ্ছে নিদা ফেব্রিক্স এর মধ্যে আছে। হিজাবটাও সেম ম্যাটেরিয়ালে পেয়ে যাবেন। হিজাবটাও খুবই সুন্দর এবং হচ্ছে অনেক বড়। হিজাবের সাইডও সেম এরকম আপনারা হচ্ছে পাতা পাতা করে এরকম সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে। আপনারা এটারও তিনটা সাইজ হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাবেন, 52, 54, 56। এটা স্লিভসটা হচ্ছে আপনার ডিভাইডেড স্লিভস এর মধ্যে থাকবে, স্লিভসটা ডিভাইডেড স্লিভস এর মধ্যে থাকবে। স্লিভসটা এরকম সুন্দর করে হচ্ছে স্টোনের কাজ পেয়ে যাবেন, সুন্দর করে হচ্ছে এরকম সুন্দর একটা স্টোনের কাজ পেয়ে যাবেন। এটার প্রাইস অনলি 3250 টাকা, তার সাথে হচ্ছে 10% ডিসকাউন্ট, অনলি 3250 টাকা। শুধুমাত্র যারা অনলাইন থেকে অর্ডার করবে প্লাস হচ্ছে অনলাইন থেকে এসে আসবে তারাই শুধুমাত্র হচ্ছে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, এনওএস না। অনলি 3250 টাকা। আর আগে যে কোটি বোরকাটা দেখাইছি, এই যে এটা হচ্ছে আপনার 3650 টাকা। এটা হচ্ছে অনলি 3650 টাকা।
আমি আরেকটা বোরকা দেখাই, যারা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ পছন্দ করেন, এমব্রয়ডারি ভারী কাজে হচ্ছে গর্জিয়াস কাজের মধ্যে নেবেন তাদের জন্য এই দেখেন এই বোরকাটা কত সুন্দর। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, দুটো সাইড, স্লিভস বলেন যে কোনো জায়গায় একদম গর্জিয়াস কাজের মধ্যে আছে। বোরকাগুলো খুবই সুন্দর, তাই না? এই দেখেন এখানে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে ডায়মন্ড কাট স্টোন গুলো, গ্লেজি স্টোন যেটা, এরকম সুন্দর ডিভাইডেড স্লিভস পেয়ে যাবেন। দেন এরকম আপনারা হচ্ছে স্লিভসটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর। দেন ব্যাক সাইডটা এরকম অল ওভার হচ্ছে আপনারা এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনের কাজ পেয়ে যাবেন। এটাও সেম হচ্ছে ম্যাটেরিয়ালটা নিদা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আপনার তার সাথে হচ্ছে একটা hijab পেয়ে যাবেন, হিজাবটাও খুবই সুন্দর, প্লাস হচ্ছে আপনার hijab অনেক বড়, আপনার ফুল বডি কভার করবে। এই দেখেন হিজাবে এরকম সুন্দর করে স্টোনের কাজ পেয়ে যাবেন। এটারও তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, 52, 54, 56, যার যেটা লাগবে অবশ্যই সাইজ বলতে হবে, তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমি আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, বা শপের নামটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে ফ্যাশন মেলা। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 184 number shop, KDA new market, Khulna. আর আমাদের এখানে হচ্ছে কি কি কালেকশন পেয়ে যাবেন, পাকিস্তানি ড্রেস থেকে শুরু করে indian, দেশি, বিদেশি, dubai বোরকা, hijab, নিকাব, মানে 50 টাকা থেকে শুরু করে আপনি 8, 10 হাজার, 12 হাজার টাকা পর্যন্ত আমাদের ড্রেস কালেকশন আছে। অল এভরিথিং আপনাদের যা মানে কোনো কিছু মানে না না নেওয়ার মতো কোনো কিছু থাকবে না, এসে দেখে শুনেও নিতে পারবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।